আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশে আজকে এমন একটা প্রোগ্রাম হয়েছে, এমন প্রোগ্রাম আর কোনোদিন হয় নাই। আজকে হেফাজত ইসলামের ব্যানারে সুন্নি, জামায়াতি, কওমি, আহলে হাদিস সকল ঘরানার ব্যক্তিরা একত্রিত হয়েছে, কিন্তু আলা হযরতপন্থীরা তারা আজকে এই প্রোগ্রামে যুক্ত হয় নাই। তারা লালদিঘির ময়দানে প্রোগ্রাম করেছে। তারা কেন লালদিঘির ময়দানে প্রোগ্রাম করলো, হেফাজতের প্রোগ্রামে কেন তারা যুক্ত হলো না, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। এর আগে বলিনি, আজকের যেই প্রোগ্রামটা ছিল গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম ছিল। নারী সংস্কার কমিশন নামে যে একটা কমিটি করা হয়েছে, মানে যৌন কর্মীদের অধিকার বিভিন্ন রকমের দাবি দাবা নিয়ে তাদের যে কমিটি তৈরি হয়েছে, এই কমিটির বিলুপ্তের দাবিতে এবং যে মহিলাগুলো এই দাবিগুলো তুলছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, মূলত এই উপলক্ষেই আজকে হেফাজতের ঐক্যের এই প্রোগ্রামটা ছিল। আজকের প্রোগ্রামে খুবই ভালো লাগছে আমার এখানে, মানে হেফাজত ইসলামের বড় বড় ওলামায়ে কেরামরা, জনপ্রিয় ওলামায়ে কেরামরা, আল্লামা mamunul haque সহ বড় বড় ব্যক্তিরা এখানে বক্তব্য রেখেছেন। সেই সাথে সাথে সারসিনা দরবার শরীফ থেকে সারসিনা শরীফের প্রতিনিধি তিনিও বক্তব্য রেখেছেন এবং পাশাপাশি ডক্টর এনায়েতুল্লাহ abbasi হাফিজুল্লাহ তিনিও সেখানে চমৎকার বক্তব্য রেখেছেন নারী সংস্কার কমিশন নিয়ে। এবং পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলাম বা অন্য অন্য ঘরানার ব্যক্তিরা সবাই এই প্রোগ্রামের সাথে একাত্মতা পোষণ করেছে এবং ডক্টর ইউনূসকে জানিয়েছে যে এই যৌনকর্মীদের অধিকার এবং বিভিন্ন রকমের কোরআন বিরোধী আইন যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়, বাংলাদেশের সকল ঘরানার ব্যক্তিরা মাসলাক হেফাজতের ইসলামের ব্যানারে একত্রিত হয়ে যাবে এবং তারা এটার প্রতিবাদ করেছে। এবং আমিও ব্যক্তিগতভাবে নারী সংস্কার অধিকার কমিশন এটা নিয়ে প্রতিবাদ করেছি, গত কয়েকদিন আগে ভিডিও বানিয়েছি। আমরা ডক্টর ইউনূসকে যেভাবে পছন্দ করি, তিনি তার নিজের ব্যক্তিত্ব হারাচ্ছেন এবং তার যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু তিনি হারাবেন। এবং তিনি যদি কোরআন বিরোধী আইন বাংলাদেশে চালু করে, সে যত ভালো কাজই করুক বাংলাদেশের মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিবে, কারণ বাংলাদেশের মানুষ কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন হলে এটা মেনে নিবে না। এবার আসুন যে লালদিঘির ময়দানে আলা হযরতপন্থী সুন্নি ভাইয়েরা তারা কেন সেখানে প্রোগ্রাম করলো, তারা কেন হেফাজতের আজকের প্রোগ্রামে যুক্ত হলো না, এটা নিয়ে দেখলাম যে অনেকে মোটামুটি সমালোচনা করার জন্য চেষ্টা করতেছেন। দেখেন আপনাদেরকে বলি, মাওলানা রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, সেটার প্রতিবাদে কিন্তু সুন্নি ভাইয়েরা কিন্তু এতদিন দাবি দেওয়া বা তার আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে এবং বিভিন্নভাবে তারা এটার প্রতিবাদ জানাচ্ছে। সেটাকে কেন্দ্র করেই আজকে তাদের লালদিঘির ময়দানে আগে থেকেই প্রোগ্রাম নেওয়া ছিল এবং সেখানে তারা প্রোগ্রাম করেছে। গতকালকে তারা পথযাত্রা করেছিল, তাদের পথযাত্রার মধ্যে কওমি, জামাতি অনেক ওলামায়ে কেরামই যুক্ত হয়েছিলেন এবং সকল ঘরানার ব্যক্তিরা রইস হত্যার প্রতিবাদ করেছে। বিশেষ করে সুন্নি ওলামায়ে কেরাম তারা তাদের দাবির পক্ষে একটু বেশি অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করতেছে, অবশ্যই এটা দরকার আছে, এই কারণে তারা এই প্রোগ্রামে যুক্ত হতে পারে নাই। মানে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ এর মাধ্যমে বোঝা যায় যে আসলে আগামীর বাংলাদেশ মুসলমানদের, আলেম ওলামাদের বাংলাদেশ। তারাও এই যে যৌন কর্মীদের অধিকার, কোরআন বিরোধী যে আইন, এটার বিরুদ্ধে বিভিন্নভাবে তারা প্রতিবাদ জানিয়েছে এবং হেফাজতের আজকের এই প্রোগ্রামকে তারাও সমর্থন জানিয়েছে, তারা এটার বিরোধিতা করে নাই। সুতরাং আমরা এটা নিয়ে সমালোচনা না করি এবং বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু সকল ঘরানার ব্যক্তিরা হেফাজতের ব্যানারে একত্রিত হয়েছে, এটা আমাদের খুব ভালো লেগেছে এবং আমাদেরকে বিভিন্ন ইস্যুতে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ থাকতে পারি, কোনো রকমের কোনো কোরআন বিরোধী আইন যে সরকারি ক্ষমতায় আসুক সে বাস্তবায়ন করতে পারবে না। সুতরাং আমার কথা হচ্ছে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং বিভিন্ন বিষয় জাতীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ থাকব, এটা আমাদের সকলের কাছে দাবি থাকবে। আসসালামু আলাইকুম।